Hello everyone, Priti's Diary Official নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন হলো সেরকম কোনো নতুন vlog বা বড় vlog দেওয়া হয়নি। তো আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য আমরা রথ দেখতে যাচ্ছিলাম, তাহলে ভাবলাম এই যখন যাচ্ছি একটা vlog বানিয়ে নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ারও করবো আমাদের এখানকার রথযাত্রা কেমন হয়। তাই যেমন ভাবা তেমন কাজ, vlog বানাতে শুরু করে দিলাম। এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, আর বাইরের অবস্থা তো দেখতেই পেলে, প্রচণ্ড মেঘ ধরেছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই একটু বৃষ্টিটা থেমেছে আর আমরা রেডি হয়ে গেছি মাসি বাড়ি যাব বলে। আর বাইরে বেরিয়েই দেখলাম আমাদের পাড়াতে একটি ছোট্ট রথ বেরিয়েছে। তো সেইটা দেখে আমি আর মা মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো একটু বৃষ্টিটা কমতে ভালোই হলো। আর তোমরা রাস্তার অবস্থা দেখে তো বুঝতেই পারছো কী পরিমাণে বৃষ্টি হয়েছে। রাস্তায় যেতে যেতে টোটো পেয়ে গেলাম, টোটো নিয়ে নিলাম। আর টোটোতে করে যেতে যেতে দেখো কত ছোট ছোট রথ দেখতে পেলাম। আর এই তো আমরা মাসি বাড়ি চলে এসেছি। আমরা যেখানে রথ দেখতে যাই সেখানে হচ্ছে আমাদের মাসি বাড়ি, কাছেই সামনে মাসি বাড়ি। তো মাসি প্রত্যেক বছর আমাদের ডাকে, নেমন্তন্ন করে। তো এই সুযোগে আমি মানে আমরা মা, মাসি আর মামারা সব একত্র একসাথে হয় আর কি। আর আমার মা, মাসি, মামারা সবাই একসাথে হওয়াতে খুব মজা হয়। আর এখানে দেখো এটি হচ্ছে আমার মামার মেয়ে।
রথ চলে এসছে।
আমরা যেহেতু আসবো সেই জন্য মাসি হচ্ছে প্রত্যেক বছরই খাবার ব্যবস্থা করে। তো এবছর করেছিল লুচি আর ঘুগনি। আর মাসির হাতের ঘুগনিটা খুব দারুণ টেস্টি হয়, সেই জন্য মাসি ওই ঘুগনিটাই করে, যেহেতু আমি পছন্দ করি খেতে, তো সেই জন্য। তো আমরা সবাই এসেও সবাই মিলে হাতে হাতে লেগে দিলাম একটু লুচি আর তরকারি বানাতে। তারপর রথ চলে এসেছে, আমরা সবাই রেডি হয়ে গেলাম রথ দেখতে যাওয়ার জন্য। কত দূর পাশারি কত মানুষের ভিড় দেখতে পেয়েছো। আর এখানে দেখো ইনি নাচই শেষ হয়নি। দেখতে দেখতে রথের শোভাযাত্রা শুরু হয়ে গেল। চলো তোমরাও একটু দেখে নাও, তারপর আবার বলছি। এই তো দেখতেই পেলে কতগুলো শোভাযাত্রার মধ্যে কতগুলো গেল। এই যে ওই যে দূরে রথ চলে এসেছে, প্রথমে বলরামের রথ চলে এসেছে, কত ভিড় দেখতেই পেয়েছো। তারই মাঝখানে যেতে হবে। আমি ফাঁক তালে একটু রথের দড়ি টেনে নিয়েছিলাম। এই ভিড়ের মাঝেই যেতে হবে, নাহলে তো আর হবে না।
এই বছর জানো তো তাও অনেক কিছু মানে শোভাযাত্রাতে অনেক কিছু আগে থাকতো, এখন অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। এবছর কেন কমিয়ে দেওয়া হয়েছে ঠিক জানি না, কারণ হতে পারে বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য হয়তো কমিয়ে দেওয়া হয়েছে। এবছর বেশি বাজনা আর কীর্তনই ছিল, নাহলে অন্যান্য বছর অনেক কিছু থাকে, সং থাকে, বাচ্চাদের জন্য অনেক কিছু থাকে, অনেক রকমের গান বাজনা হয়। এই তো দেখতে দেখতে সুভদ্রার রথটাও চলে গেল, এসে চলে গেল। আমি এর ফাঁকেও রথের দড়ি টেনে নিয়েছিলাম। দেখতে দেখতে বলরাম সুভদ্রার রথ চলে গেল, বাকি রইল শুধু জগন্নাথ দেবের রথ, আর সেটিও চলে এসেছে সামনাসামনি। তবু এবছর অনেক তাড়াতাড়ি রথ চলে গেল, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে, সেই জন্যই হয়তো। আর ওই যে দেখতে দেখতে দেখো আমাদের শেষ জগন্নাথ দেবের রথ চলে এসেছে। এই রথ দেখার জন্য কত মানুষ একত্রিত হয়, কত ভিড়। আবার সেই চলে যাওয়ার পর আবার ফিরতি রথের জন্য অপেক্ষা, ফিরতি রথ চলে গেলে আবার সেই এক বছরের জন্য অপেক্ষা। তো দেখতে দেখতে জগন্নাথ দেবও চলে গেলেন, সাথে সাথে কত মানুষও চললেন তাদের বাড়ির দিকে। এবার আমরাও ফিরে যাব মাসি বাড়িতে। এই তো দেখো আমরা মাসি বাড়িতে ফিরে এসেছি, আর এখানে মামাও চলে এসেছে। তারপর মাসি যে ওই খাবারগুলো বানিয়েছিল লুচি আর ঘুগনি, সেইগুলো সবাই মিলে খেয়ে নিলাম। আর এবার ফিরবো বাড়ি। আজ এখান পর্যন্ত, দেখা হবে নেক্সট vlog-এ। টাটা।